আমাকে ফোন করে জানালো যে ওখানে একটা এই কালী মন্দিরে একটা পূজার আয়োজন করেছে যাতে কি আমরা যেটা রাষ্ট্রীয় পর্ব নির্বাচনে নেমেছি বুঝলেন আমাদের বিজয় বুঝে না সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে একটা পূজার আয়োজন করেছে ও আমাকে বললো যে আপনি অবশ্য করে আর আজকে কল্যাণ শিল্পী পূজা দেওয়ার আগে আমি আমার ছোট ভাই এই আবেদনটা মেনে আমাদের কার্যকর্তাদের সঙ্গে এখানে পূজা দিলাম সপত্রী এসেছিলাম ও সপত্রিক এসছে আর আজকে এখানে পূজা দিলাম পূজার মধ্যে একটাই আহ্বান থাকে আজকে নতুন বছর যে সারা বছর ভালো যাক আমাদের ভালো যাক আর আমাদের যত সহকর্মী আছে তাদের ভালো যাক সর্বস্ব আসানসোলের মানুষের ভালো যাক সেটাই আমাদের চেষ্টা সেই প্রার্থী করলাম আর ওই প্রার্থনা করে আজকে কার্যসূচি জিতেন তেওয়ারি প্রার্থী না হওয়াতে বিজেপির একটি অংশ সোশ্যাল মিডিয়ায় কটুক্তি করেছিল তাদের বিরুদ্ধে কি আপনি কোনো পদক্ষেপ নেবেন আমি বলি আপনি বর্তমান সেই জন্য আপনি এই ধরনের প্রশ্ন অন্য কেউ এই প্রশ্ন করবেন আর বর্তমান আমরা যতই আমার বুক চিরে যদি দেখিয়ে দিই উনি যদি বুক চুরিয়ে দেখিয়ে দেন তবুও আপনার একটা খুব খুব বার করবেন যে না মনে হচ্ছে রক্ত কম তো আপনাদের কাজ হল যখন রাজীব সঞ্জয় যাত্রা উনি বের করেছিলেন তখন একশো একাত্তর জন সারা ভারতবর্ষে ওনার পেছনে পেছনে আমরা এক মাস ঘুরেছিলাম আই ওয়াজ ওয়ান তখন থেকে আমাদের রিলেশন তো গত এই গত পঞ্চাশ বছরের একটা রিস্তা আছে একটা জায়গা খালি হয়েছিল একটা বাহিরাগতকে টিকিট দিয়েছিল তার প্রতিবাদে সে নিজের আবেদনটা দিয়েছিল সে তখন জানতো না যে পার্টির নেতৃত্বাকে নির্বাচিত করে এবং চৌথা সব প্রশ্ন যত জল্পনা যত প্রশ্ন সব জবাব আমরা তুলে রাখছি চৌথা জুনে মানে এই পুজো কি মেলবন্ধনের পুজো না মেলবন্ধনের পুজো কি আছে আমি বলছি আমরা পুজো দিতে আসছিলাম ঠিক আছে কোথায় ভূমিপুত্র লোকেশন জানেন ওই বলার সঙ্গে সঙ্গে বলেছে ঠিক আছে ওই দিক থেকে যাওয়ার আছে আমি যাবো উনি আসাতে এত কার্যকর ক্ষতি হয়েছে একই পরিবারের আমরা এই যার জিনারের সবটাই মিডিয়া তো দুর্গাপুরে কীর্তি আজাদের মিটিং এ নিজেদের মধ্যে মারপিট করছে সেটা আপনারা দেখাচ্ছেন তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসে বম দিয়ে বাড়ি উড়িয়ে দিচ্ছে সেটা আপনারা দেখাচ্ছেন আর আমাদের সোশ্যাল মিডিয়ায় কে একটা কথা বলে দিল এবং এই লিবার্টি আমাদের দলে আছে এই গণতন্ত্র আমাদের দলে আছে যে আমাদের লোকরা নিজের মনের কথা বলে আবার তাদের আমরা আমাদের ধরে ধরেও এটা আমাদের মধ্যে আছে অন্য দলে কেন सुरेंद्र সিং আলুয়ালিয়ার প্রতিবাদ পত্র দাবি করেছিলেন যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় আমি বলছি তো লিডার এবং অফিসার জয়тали তিওয়ারি আমার লিডার লিডার সেই ডর্গনাাইজ করেছে সব সব তো সবাই এবং দেখুন না আপনারা দেখুন আপনারা খুশি থাকুন না যারা খুশি আছে তারা খুশি থাকুন চার তারিখে মানুষ চাইছে আমরা মানুষ চাইছি ভূমিপুজ লোকাল একজন জিতু স্যার সেন্ট্রাল গুরুদ্বারা প্রবন্ধক गुरुद्वारा में খালিস্তানি মামলে उनको धक्के मार के निकाल दिया गया वहां के गुरुद्वारा के संगत ने निकाल दिया ऐसी बात थोड़ी जो बात है मैंने पहले भी नहीं कह दिया कि कोई मूर्ख ही होगा जो सिख को खालिस्तानी कहेगा जिसको सिख का इतिहास नहीं मालूम। और सिख का इतिहास कोई शीशे का घर नहीं है कि पत्थर पड़ने से पीट जाए দেখ না ভাই মেয়ে মেয়ে তো পিছিয়ে দেখো সামনে সেনাপতি বলে আর কোন রাজা বলে নাই রাজার সেনায় সেনাপতি হতো এখানে সবাই বিজেপি যে কাজটা সবাই করবে ধন্যবাদ